শিনচেন, আজকে কোথাও খেলতে যাবে তুমি? আরে হ্যাঁ, কোথায় যাব খেলতে? আরে চলো ছাদে যাই। ছাদে যাবে? আচ্ছা চলো, ঠিক আছে। তুমি ছাদে যেতে পারবে তো? আরে হ্যাঁ পারবো। আচ্ছা তাহলে আমার পিছনে পিছনে চলে এসো, চলে এসো। আস্তে আস্তে যাও শিনচেন, আস্তে আস্তে যাও যেন আমি যেতে পারি। আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো ডগি, আমি আস্তে আস্তে যাচ্ছি। আমি উঠতে পারি না শিনচেন। আচ্ছা ঠিক আছে ডগি, তুমি ওইখানে থাকো, আমি উপর থেকে একটু ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, তুমি উপরে যাও। আরে ছাদ তো ওইদিকে, কোন দিকে যাচ্ছি? একটু ছাদ থেকে ঘুরে আসি। আরে এখানে হেলিকপ্টারটা কোথায় গেল? এখানে যে ফ্র্যাঙ্কলিন মামার হেলিকপ্টার, ওটা কোথায় গেল? আরে এখানে তো হেলিকপ্টারটা নেই। ফ্র্যাঙ্কলিন মামা, এখানে হেলিকপ্টার নেই। ফ্র্যাঙ্কলিন মামা তো বাসায়, তাহলে কে নিল হেলিকপ্টারটা? কে নিল? ফ্র্যাঙ্কলিন মামা বাসায়, ফ্র্যাঙ্কলিন মামা যদি বাসায় না থাকতো তাহলে নিয়ে যেত। আরে হেলিকপ্টার তো ওই বিল্ডিংয়ে। আরে ওটা নালু মাস্তানের বাড়ি না? আরে হ্যাঁ, ওটা কালো মাস্তানের বাড়ি। ওইখানে হেলিকপ্টার কিভাবে গেল? আরে ফ্র্যাঙ্কলিন মামা, শুনতে পাচ্ছ? তোমার হেলিকপ্টারটা মনে হয় চুরি করে নিয়ে গেছে কাল্লু মাস্তান। আরে ফ্র্যাঙ্কলিন মামা শুনতে পাচ্ছে না, আমি নিচে যাই তাড়াতাড়ি। আরে ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, কোথায় তুমি? শিনচেন, তুমি চিল্লাচ্ছ কেন? আরে ডগি দাঁড়া, আমি নিচে আসতেছি। আচ্ছা এসো। আরে কি হয়েছে শিনচেন, তুমি চিল্লাচ্ছ কেন? আরে শিনচেন, আরে শোন, হেলিকপ্টারটা নেই, ছাদে হেলিকপ্টার নেই ফ্র্যাঙ্কলিন মামার। আরে কি বলছো এটা, হেলিকপ্টার কে নিল? আরে ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা। আরে ফ্র্যাঙ্কলিন মামা শুনতেই পাচ্ছে না। হেলিকপ্টারটা কে নিল? আমি হেলিকপ্টারে উঠবো বলছিলাম, হেলিকপ্টারটা নেই। ফ্র্যাঙ্কলিন মামা কোথায় তুমি? আরে শুনতেই পাচ্ছে না, কোথায় যে গেল? আরে আরে শিনচ্যান, চিল্লাচ্ছিস চিল্লাচ্ছিস কেন এত? ফ্র্যাঙ্কলিন মামা হেলিকপ্টারটা নেই। কিসের হেলিকপ্টার নেই, কী বলছিস তুই এগুলো? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, ছাদে হেলিকপ্টার নেই। আরে চল তো দেখি, চল আমার সাথে তাড়াতাড়ি চল। হেলিকপ্টারটা কোথায় গেল? আরে ছাদে হেলিকপ্টারটা যাবে কোথায়? ফ্র্যাঙ্কলিন মামা, হেলিকপ্টারটা কাল্লু মাস্তান নিয়ে গেছে। আমি কাল্লু মাস্তানের বিল্ডিংয়ে দেখলাম। কি, কাল্লু মাস্তান নিয়ে গেছে? চলো দেখি। আরে এটা কি বলছে বন্ধুরা, আমার হেলিকপ্টার নাকি কাল্লু মাস্তান নিয়ে চলে গেছে। ও হেলিকপ্টার দিয়ে আমি সব জায়গায় যাতায়াত করি, এখন আমি কি করব? আমি উপরে গিয়ে একটু দেখে আসি, সত্যিই কি কাল্লু মাস্তান আমার হেলিকপ্টারটা নিয়ে গেছে নাকি শিনচ্যান মিথ্যা বলছে। আমি দেখে আসি।
না মামা, আমি মিথ্যে বলছি না। আচ্ছা ঠিক আছে, তারপর আমি দেখে আসি, তুই থাক এখানে দাঁড়া, আমি আসতেছি। আমি হেলিকপ্টার নিয়ে সব জায়গায় যাই, আমার হেলিকপ্টারটা সব সময় লাগে। কাল্লু মাস্তান যদি আমার হেলিকপ্টারটা নিয়ে যায় তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। এখন কি করা যাবে? উপরে গিয়ে দেখি কি হয়েছে, হেলিকপ্টার সত্যি আছে কি না। উপরে গেলেই বুঝতে পারবো। আরে সত্যি তো হেলিকপ্টার নেই, নেই হেলিকপ্টার, এখন কি করব? আরে কাল্লু মাস্তানের এখানে হেলিকপ্টারটা আছে, দেখি একটু সাইডে করে। আরে এই তো কাল্লু, এই যে কাল্লু মাস্তানের বাসায় হেলিকপ্টার দেখা যাচ্ছে। আমি একটু ক্যামেরা জুম করে দেখলাম, আরে এটা তো কাল্লু মাস্তানের বিল্ডিংয়ে দেখা যাচ্ছে। ও কেন আমার হেলিকপ্টারটা নিয়ে গেল? আরে আমি তো কাল্লু মাস্তানকে ছাড়বো না। আমার হেলিকপ্টারটা নিয়ে ও বসে আছে আমাকে কিছু না বলেই। ওরে দেখাচ্ছি আজকে খেলাটা। আজকে আমি বিল্ডিংয়ে যাব, ওর সাথে ফাইট করে আমি হেলিকপ্টারটা নিয়ে আসবো। হেলিকপ্টারটা আমার সবসময় লাগে বন্ধুরা, তোমরা কিন্তু জানো হেলিকপ্টার আমার সবসময় লাগে। হেলিকপ্টার ছাড়া আমি এদিক ওদিক যেতে পারি না, কোথাও যেতে পারি না। তো আমার হেলিকপ্টারটা নিয়ে গেছে, এখন আমি কি করি? আমি এখন ওর বিল্ডিংয়ে যাব, বিল্ডিংয়ে গিয়ে আমি জিগাবো তুমি আমার হেলিকপ্টারটা কেন নিয়েছো। তো আমি এখন দৌড়ে যাচ্ছি, এই যে আমরা চলে এসেছি বিল্ডিংয়ে। এখান থেকে লাফ দিয়ে আমি দেখবো হেলিকপ্টারটা আমি এই বিল্ডিংয়ে উঠতে পারি কিনা। হে আরে এ তো অনেক লম্বা, কোনোভাবে উঠতে পারছি না। এদিক দিয়ে চেষ্টা করে দেখি, এদিক দিয়ে হয়তো ওঠা যাবে। আরে এখান দিয়ে লাফ দেই, আরে এখান দিয়ে উঠতে পারছি না। ওদিকে গিয়ে দেখি, এই দিক দিয়ে একটু ছোট মনে হচ্ছে, বিল্ডিংটা একটু খাটো মনে হচ্ছে, এদিক দিয়ে মনে হয় ওঠা যাবে। তো এখান থেকে আমি ওঠার চেষ্টা করি। আরে এই প্রায় উঠে পড়েছি, উঠে পড়েছি, আয় আর একটু আছে, আর একটু হলেই আমি কিন্তু উঠে পড়বো। আরে ওইখানে তো অনেক লোক দেখা যাচ্ছে, মনে হয় কাল্লু মাস্তান অনেকগুলো মনে হয় ভাড়া একটা গুন্ডা দেখা যাচ্ছে। আরে আরে ফ্র্যাঙ্কলিন, কেন এসেছিস তুই? তুই জেনে গেলি? যতই জেনে যাস তুই কিন্তু হেলিকপ্টারটা নিতে পারবি না। আরে হেলিকপ্টার, আমার হেলিকপ্টার আমি নিতে পারবো না? দাঁড়া দেখাচ্ছি মজা। এ নেই, তোরা আমাকে কিচ্ছু করতে পারবি না, এখানে তোদেরকে মেরে একদম সব শেষ করে দেব। এই নে, এই নে, এই নে, তোরা আমার কি করতে পারিস দেখি আমি। আমার হেলিকপ্টারটা নিয়ে আসে আমার উপরে এত রাগ দেখাচ্ছিস তোরা? আমি এই হেলিকপ্টার ছাড়া কোথাও যেতে পারি না রে। আমার এত দামি হেলিকপ্টার তোরা ছাড়বি না? দেখাচ্ছি তোদের, দাঁড়া। সবাইকে মেরে দিয়েছি, শুধু এই দুইটা প্রতিবন্ধী আছে, একে মেরে আমি এখান থেকে চলে যাব।
আরে একেও মেরে দিয়েছি। এখন হেলিকপ্টারটা আমি ঠিকঠাক আমার বাসায় ল্যান্ড করতে পারলেই বাঁচি। তারপর হেলিকপ্টারটা আমার হয়ে যাবে। আমার কাছ থেকে হেলিকপ্টারটা নিয়ে চলে যাবে। কাল্লু মাস্তান যেন কোথায় চলে গেছে, ওদের সাঙ্গুপাঙ্গুদেরকে মেরে আমি হেলিকপ্টারটা নিয়ে চলে গেলাম। পরবর্তীতে যদি কাল্লু মাস্তান আমার সাথে ঝামেলা করে তাহলে তো আমি ওকে দেখে নেব। তো আমি বাসায় ল্যান্ড করে নিলাম হেলিকপ্টারটা। তো এখান থেকে নেমে যাই। আরে শিনচেন কোথায় গেল আবার? শিনচেন, শিনচেন কোথায় তুই? শিনচেনটা আবার কোথায় গেল? ওদেরকে বাসায় রেখে গেলাম, গেল কোথায়? আরে শিনচেন, শুনতে পাচ্ছি? হ্যাঁ শিনচেন, কোথায় তুই? আরে শুনতেই তো পাচ্ছে না। আরে এই তো শিনচেন। হ্যাঁ মামা বলো, তুমি হেলিকপ্টারটা নিয়ে এসেছো? আরে হ্যাঁ, কাল্লু মাস্তানের লোকদেরকে মেরে একদম নিয়ে চলে এসেছি। ভালো করেছো ফ্র্যাঙ্কলিন মামা, খুব ভালো কাজ করেছো। আমাদের হেলিকপ্টার নিয়ে চলে যায়, কত বড় সাহস ওদের। আরে হ্যাঁ, তাই তো একদম খেলা দেখিয়ে দিয়েছি, বুঝতে পারলি না? যে কোনো সময় পুলিশ চলে আসতে পারে রে। ওদেরকে মেরেছি তো, আমার নামে হয়তো থানাতে মামলা হয়ে গেছে। আরে গুলি করছে কে? আরে চলে এসেছে। শিনচেন তুই এখান থেকে চলে যা, আমি ওদের দেখে নিচ্ছি। না মামা, আমি আজকে ওদের ছাড়বো না। আমার মামার কোনো দোষ নেই, আমার মামার কোনো দোষ নেই। আমার মামার হেলিকপ্টার নিয়ে চলে গেছে, তাই ওদেরকে মেরেছে। আরে ছেড়ে দাও আমার মামাকে। আরে শিনচেন, আরে শিনচেনকে মেরে ফেলেছে। আজকে ওদের রক্ষা নেই। শিনচেনকে মেরে ফেলেছে বদমাইশের দল। আজকে আমি সব শেষ করে দেব। আমার একমাত্র ভাগিনাকে মেরে ফেলেছে, আজকে আমি সব শেষ করে দিব। শহরের যত পুলিশ আছে সবাইকে মেরে দেবো। এই পুলিশ শুনে রাখ, শহরের যত পুলিশ আছে সব নিয়ে চলে আয়, আজকে তোদের একদম শেষ করে দেব। আরে ফ্র্যাঙ্কলিন, পারবি না তুই, পারবি না, আমাদের পুলিশ অনেক। আরে তুই আমার ভাগ্নেকে মেরেছিস, আজকে তোর অবস্থা এমন করব তোরা ধারণাও করতে পারবি না রে বেইমানের দল। বন্ধুরা দেখতে পাচ্ছ, শিনচেন কিন্তু মরে গেল। শিনচেনকে আমি আর বাঁচাতে পারলাম না, ওরা কিন্তু একবারে গুলি করে দিয়েছে। আজকে আমি ওদেরকে একদম শেষ করে দেব, একদম শেষ করে দেব। চলে আয়। দিন দিন মানে সব সময় শুধু একটু বেশি পাকনামি করে পুলিশ আজকাল। আরে সবাইকে মেরে দিয়েছি। পুলিশ মরে যাওয়ার পরেও আমার মনের স্বাদ মিটছে না, মনে হচ্ছে মরা মানুষকে আবার মারি, আমার ভাগ্নেকে মেরে দিয়েছে। আরে পুলিশ তো আসতেই আছে। বন্ধুরা তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার একটা মাত্র সাবস্ক্রাইবের জন্যই কিন্তু আমি ভালো ভালো ভিডিও বানানোর আগ্রহ পাবো।
আমি তো আজকে ওদের ছাড়বো না। বন্ধুরা, দেখতে পেলে তোমরা আমার ভাগ্নেকে গুলি করে দিয়েছে। তো বলো, আমি কি ওদের ছেড়ে কথা বলবো? একদম সব শেষ করে দেব। পরবর্তীতে যদি কাল্লু মাস্তান চলে আসে, কাল্লু মাস্তান এখন বাড়িতে নেই, পরবর্তীতে যদি কাল্লু মাস্তান চলে আসে আমি কাল্লু মাস্তানকেও ছেড়ে কথা বলবো না, কারণ আমার হেলিকপ্টার নিয়ে কেন চলে গেল, আমার কোনো দোষ ছিল না, আমি একদম আমার কোনো দোষই ছিল না। তো তোমরা ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।